টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে পনেরো সেপ্টেম্বর সোমবার আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি। আজকে আমরা শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। কোনো চ্যানেলেই খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। আমি সকল দর্শকদের অনুরোধ করছি, আপনারা ভিডিওটি আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের খুব বেশি করে হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকের মাধ্যমে শেয়ার করুন, যাতে ওনারাও বরাক নদীর জল বাড়ার সমস্ত খবরাখবর জানতে পারেন। দর্শক, বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে আছি। এখন সকাল আটটা বাজছে। আমি অল্প কিছুক্ষণ আগে শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীর ফ্লাড সেলের সরকারি অফিসে গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি সকাল আটটার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে উনিশ দশমিক উনআশি সেন্টিমিটার, অর্থাৎ বরাক নদীর জল অনবরত বাড়ছে এবং বিপদসীমা থেকে মাত্র চার সেন্টিমিটার নিচে বইছে। এইভাবে যদি বরাক নদীর জল অনবরত বাড়তে থাকে তাহলে বরাক নদীর জল খুব দ্রুত বিপদসীমা পার করে নেবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত বরাক নদীকে ভরা অবস্থায় দেখা যাচ্ছে। তার মূল কারণ হলো বরাক নদীর জল এখন ওয়ার্নিং লেভেলের অনেক উপর দিয়ে বইছে এবং বিপদসীমার একদম কাছে পৌঁছে গেছে। দেখুন, যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা সমস্ত বরাক নদীকে ভরা অবস্থায় দেখতে পাচ্ছেন।
দর্শক, বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে আছি। আজকে পনেরো নয় দুই হাজার পঁচিশ ইংরাজি সোমবার সকাল আটটার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে উনিশ দশমিক উনআশি সেন্টিমিটার, অর্থাৎ বরাক নদীর জল মাত্র চার সেন্টিমিটার নিচে বইছে বিপদসীমা থেকে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার, আর আজকে সকাল আটটার সময় বরাক নদীর জল হচ্ছে উনিশ দশমিক উনআশি সেন্টিমিটার। রাত্রি একটার সময় বরাক নদীর জলস্তর ছিল উনিশ দশমিক ছাপ্পান্ন সেন্টিমিটার। রাত্রি দুইটার সময় বরাক নদীর জলস্তর ছিল উনিশ দশমিক বাষট্টি সেন্টিমিটার। সকাল তিনটার সময় বরাক নদীর জলস্তর ছিল উনিশ দশমিক আটষট্টি সেন্টিমিটার। সকাল চারটার সময় বরাক নদীর জলস্তর ছিল উনিশ দশমিক তিয়াত্তর সেন্টিমিটার। সকাল পাঁচটার সময় বরাক নদীর জলস্তর ছিল উনিশ দশমিক ছিয়াত্তর সেন্টিমিটার। সকাল ছয়টার সময় বরাক নদীর জলস্তর ছিল উনিশ দশমিক সাতাত্তর সেন্টিমিটার। সকাল সাতটার সময় বরাক নদীর জল হচ্ছে উনিশ দশমিক আটাত্তর সেন্টিমিটার, আর এখন সকাল আটটা বাজছে, আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলস্তর উনিশ দশমিক উনআশি সেন্টিমিটার। অর্থাৎ বরাক নদীর জল অনবরত বেড়েই চলেছে এবং বিপদসীমার একদম কাছে পৌঁছে গেছে। যদি এইভাবে অনবরত বরাক নদীর জল বাড়তে থাকে তাহলে খুব দ্রুত বরাক নদীর জল বিপদসীমা পার করে নেবে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি।
আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি সকাল আটটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে যাব এবং বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন।
যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে পনেরো সেপ্টেম্বর সোমবার আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছিলাম। আজকে আমরা শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীর সকাল আটটার বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি আজকে সকাল আটটার সময় বরাক নদীর জলস্তর হচ্ছে উনিশ দশমিক উনআশি সেন্টিমিটার, অর্থাৎ বিপদসীমা থেকে মাত্র চার সেন্টিমিটার নিচে বইছে। এইভাবে যদি বাড়তে থাকে তাহলে খুব দ্রুত বিপদসীমা পার করে নেবে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ। ধন্যবাদ।